বিভিন্ন ধরনের সেবা গ্রহণের ক্ষেত্রে আমাদেরকে আয়কর রিটার্ন জমাদানের প্রমাণপত্র দাখিল করতে হয়। চলতি অর্থ বছরের জন্য ঘোষিত budget এ দেখা যায় তেরো ধরনের সেবা গ্রহণের ক্ষেত্রে এখন আর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমাদানের প্রয়োজন নেই। আসুন আমরা সে বিষয়গুলো সম্পর্কে একে একে জানি। এক, সঞ্চয়পত্র যারা কেনেন তাদেরকে আগে আয়কর রিটার্ন জমাদানের প্রমাণপত্র দাখিল করতে হতো, কিন্তু এখন থেকে যারা দশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করবেন তাদেরকে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমাদানের প্রয়োজন নেই। দশ লক্ষ টাকার উপরে যারা কিনবেন তাদের ক্ষেত্রে প্রয়োজন, কিন্তু যারা দশ লক্ষ টাকার নিচে সঞ্চয়পত্র ক্রয় করবেন তাদের ক্ষেত্রে আয়কর রিটার্ন জমাদানের প্রমাণপত্র দেখানোর আর প্রয়োজন নেই। দুই, দশ লক্ষ টাকা পর্যন্ত মেয়াদি আমানত, অর্থাৎ যারা ধরুন এফডিআর কেউ করলো, সেটি দশ লক্ষ টাকা পর্যন্ত যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও আপনাকে এখন আর আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন নেই। দশ লক্ষ টাকার উপর যদি কেউ এফডিআর বা মেয়াদি আমানত খুলে থাকে বা বহাল রাখেন তাহলেই তাকে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখাতে হবে, অন্যথায় নয়। কোনো ধরনের ক্রেডিট কার্ড নেওয়া ও নবায়নের সময় আপনাকে আয়কর রিটার্ন এখন আর আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন নেই। এতদিন যেটি লাগতো, চলতি অর্থবর্ষ থেকে ক্রেডিট কার্ড নেওয়া বা নবা নবায়নে এই বাধ্যবাধকতা উঠিয়ে দেওয়া হয়েছে। চার, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকার নতুন ট্রেড লাইসেন্স গ্রহণে নতুন ট্রেড লাইসেন্স গ্রহণের ক্ষেত্রে বলা হচ্ছে যে এখন আর আয়কর রিটার্ন জমাদানের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন নেই। পাঁচ, সমবায় সমিতির নিবন্ধন নেওয়ার সময় রিটার্ন জমাদানের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন নেই। ছয়, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ার যারা রয়েছেন তাদেরকে নতুন লাইসেন্স গ্রহণের ক্ষেত্রে এখন আর সেটি করতে হবে না, অর্থাৎ আয়কর রিটার্ন জমাদানের প্রমাণপত্র দাখিলের প্রয়োজন নেই। যারা নতুন গ্রহণ করবেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে। সাত, চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি ও সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ গ্রহণে, সদস্যপদ যখন গ্রহণ করবেন ঠিক তখনই লাগবে, লাগবে না, তখন এটি লাগবে না। জমাদানের আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন হবে না। আট, পাঁচ লাখ টাকার অধিক পোস্ট অফিস সঞ্চয় হিসাব খোলায়, যারা পাঁচ লাখ টাকার অধিক পোস্ট অফিস সঞ্চয় হিসাব খুলতেন তাদেরকে আগে এটি দেখাতে হতো, এখন আর তাদেরকে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন নেই। নয়, এমপিও ভুক্তির মাধ্যমে সরকারের কাছ থেকে দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার কর্মচারীর কোনো অর্থ প্রাপ্তিতে দশম গ্রেডের বা তার উপর দশম গ্রেড বা তার উপরের পদমর্যাদার যেসব কর্মচারী রয়েছেন এমপিও ভুক্তির মাধ্যমে বেতন পেয়ে থাকেন বা অর্থপ্রাপ্তি ঘটে থাকে, তাদের ক্ষেত্রে এখন আর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন নেই। দশ, স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে যারা টাকা স্থানান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন, ফি বা অন্য কোনো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, অর্থাৎ এই সকল কাজের মাধ্যমে mobile banking, mobile financial service, electronic উপায়ে টাকা স্থানান্তর এসব ক্ষেত্রে যারা স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে কথা বলা হচ্ছে যে কমিশন পেয়ে থাকে বা ফি পেয়ে থাকে বা অন্য কোনো অর্থপ্রাপ্তি ঘটে থাকে, তাদের ক্ষেত্রে আগে রিটার্ন জমাদানের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন ছিল, এখন সেটি উঠিয়ে দেওয়া হয়েছে। স্ট্যাম্প, কোর্ট ফি ও কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নিবন্ধন ও তালিকাভুক্তিতে এখন আর প্রয়োজন হবে না আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোর। ত্রিচক্র মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নের সময় এক্ষেত্রেও এখন আর লাগছে না। এবং সর্বশেষ তেরো নম্বরে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ই কমার্স ব্যবসার ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স গ্রহণেও এখন আর আপনাকে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোর প্রয়োজন হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।